মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। কয়েকদিন তোমাদের সাথে ভিডিও একেবারে ঠাক মতো ভিডিও শেয়ার করতে পারছি না, তো ওই কারণে আজকে দেখতেই পেলে আজকে কিন্তু আমি সন্ধ্যে থেকে ব্লগ ভিডিওটা শুরু করলাম। সকাল থেকে ভিডিও শুরু করতে পারিনি, এখন যাচ্ছি আমরা shopping করতে। তো ওই কারণে ভাবলাম তোমাদের সাথেও একটা ব্লগ ভিডিও শেয়ার করা যাক অন্তত। নতুন কোয়ার্টারে আসার পর আমি অনেকটাই ব্যস্ত হয়ে পড়েছি আমার সাংসারিক জীবন নিয়ে। যাই হোক, এখন দেখো সন্ধ্যের সময় দুজন যাচ্ছি অনেক দিনের পর, অনেক দিন বলতে ফার্স্ট টাইমই বলতে পারো এখানে আসার পর, আসামে কোয়ার্টারে আসার পর ফার্স্ট টাইম আজকে আমাকে আমার বর নিয়ে যাচ্ছে কোথাও shopping করাতে। একবারও কোথাও যাইনি। এই যে কাছে একদমে বাজার আছে, ওই বাজারে যাই প্রায় মার্কেটে সবজি বাজার করতে, কিন্তু জামা কাপড় বলো মানে এই সব কিছু কিন্তু shopping করতে একবারও যাইনি এখানে আসার পর। যাই হোক, আজকে চলে এলাম। এই যে দেখো বিশাল মেগামার্টে কিন্তু চলে এসেছি, বিশালে এসেছি shopping মলে কিছু shopping করতে। কি shopping করি না করি সেগুলো তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এদিকে আবার আমার বরের বাইকটাও খারাপ হয়ে পড়েছিল, তোমরা তো সবাই জানো। তো বরের বাইকটাও ঠিক করিয়েছে। বর বলল যে চলো, অনেক দিন, বেশ অনেক দিন তুমি কোয়ার্টারে বন্দি থাকো, তো চলো একটুখানি বাইক থেকে ঘুরিয়ে নিয়ে আসবো তোমাকে দূরে কোথাও। আর এদিকে হচ্ছে বরের পেমেন্ট এসছে, তো ওই কারণে বললো যে চলো আজকে টুকিটাকি কিছু shopping ও করা যাক, আর তোমারও একটুখানি ঘোরাও হয়ে যাবে। তো যাই হোক, এখন চলে এসেছি, দেখো বিশালে চলে এসেছি। তো প্রথমে বরের জন্য একটা শার্ট দেখছিলাম, যে বরকে কিছু একটা বলছি যে তুমি কিছু একটা নাও। বর এই যে দেখো বর নিজে পরে ভিডিও করেছে, এটাই আমি আমার বরের জন্য পছন্দ করে দিয়েছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু comment করে জানিও। আর বর হচ্ছে ট্রায়াল রুমে গিয়ে ট্রায়াল করতে গিয়ে ও হচ্ছে ভিডিওটা করেছে। যাই হোক, অনেকে আমাকে জিজ্ঞাসা করেছিলে, অনেকে বলতে দু চারজন comment এ জিজ্ঞাসা করছিলে যে আমি কি ফোনে ভিডিও শ্যুট করি। এই যে দেখে নাও আমার ফোনটা, এটা হচ্ছে আমার নাথিং ফোন। তো নাথিং 2, আমার ফোনের নামটা হচ্ছে নাথিং 2।
তো যাই হোক, আমি বলে দিলাম যে আমি কি ফোনে ভিডিও শুট করি। যাই হোক, এখন এই যে দেখো বরের জন্য শার্ট নিয়ে নিয়েছি। কোন শার্টটা নিয়েছি সেটা কিন্তু তোমাদের সাথে আমি বাড়ি গেলে শেয়ার করব। এখন আরও কয়েকটা জিনিস দেখছি যে আর কিছু নেওয়া যায় নাকি। এখানে দেখতে পাচ্ছ সব ছেলেদেরই কিন্তু ড্রেস আছে। তো বরের জন্য কিন্তু আমি প্রতিবার আমিই পছন্দ করে এনে দিই, আমার বর কিন্তু একটাও কোনো কিছু নিজের জন্য পছন্দ করে আনতে পারে না।
তো এই যে দেখো লিফটে করে কিন্তু নিচে নেমে পড়লাম।
ওই কারণে সব সময় কিন্তু আমি পছন্দ যেটা করে দিই ও কিন্তু ওইটাই পরে।
ফোনটা অন করে রাখো, 5x করে দিলে কিন্তু হয়ে যাবে।
যাই হোক, এখন দেখো আমার shopping করা হয়ে গেছে আর উপরতলা থেকে চলে এলাম।
বেরিয়ে চলে যাবো।
এই যে দেখো এখন কিন্তু আমরা বেরিয়ে যাব। তো এখানে আর কিছু নেওয়া যায় নাকি দেখি, তারপরে কিছু যদি না নেওয়ার থাকে। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু সমস্ত লেডিসের রয়েছে, উপরে ছিল জেন্টসদের। তো জেন্টসদের মধ্যে মানে আমার বরের যা নিব তো নিয়ে নিয়েছি।
না, এটা গ্রাউন্ড ফুল খুলে এলাম, এখানে বিল হচ্ছে। হ্যাঁ, এখানে গ্রাউন্ড ফুল চলে এসেছে।
এখানে চলে এসেছি, এখানে আমার জন্য কিছু নিব, তো সেগুলো এখন দেখব।
লে লো, তুমকো দেখে নিন।
তো লেডিসদের তো এখানেই আছে দেখছি। তো চলো, এই যে আমার সমস্ত কিছু কিন্তু এখন নেওয়া হয়ে গেছে।
ডাইপার।
চেক করো, চেক করো।
নিয়ে এই যে দেখো ব্যাগটা বাইরে রাখা ছিল, তো ব্যাগটা নিয়ে এলাম। এখন হচ্ছে চেকিং করবে, এই যে সমস্ত কিছু চেক করবে কি নিয়েছি না নিয়েছি। তো এখন দেখো চেকিং করে বাইরে চলে এসেছি। বাইরে একটুখানি তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি যে জায়গাটা কেমন। আর এই বিশালটা দেখছি অনেকটাই বেশ বড় বড়।
হ্যাঁ দেখেছ তেল পড়ছে না? তাহলে
দেখছি পেট্রোল পড়ছে কিনা আমি দেখছি।
পড়ছেই তো মনে হচ্ছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা।
বিশাল থেকে shopping করে বেরিয়ে চলে এসেছি। এখন দেখো যাওয়ার পথে এই রাস্তায় একটা দোকান আছে, এই দোকান থেকে আমরা সমস্ত ড্রাই ফ্রুটসগুলো নিই।
ফ্রেন্ডস, তো পেমেন্ট না আসতে আসতে কিন্তু বরের সাথে চলে গেছিলাম shopping করতে। তেমন কিছুই shopping করার ছিল না, ভাবছিলাম টুকটাক কিছু shopping করব, কিন্তু তাও এই যে দেখো ব্যাগ ভর্তি করে কিন্তু shopping করে নিয়ে চলে এলাম। বরের পেমেন্ট না আসতে আসতে ব্যাগ ভর্তি করে shopping করে নিয়ে চলে এসেছি। তো আজকে কিন্তু সবজি বাজার টাজার এরকম কোনো কিছুই নয়। তো যাই হোক, চলো একটা একটা করে কিন্তু দেখাই এই ব্যাগটার মধ্যে ভর্তি করে কি কি shopping করেছি। তো চলো দেখাই। এই যে দেখো প্রথমে যেগুলো যেগুলো আছে সেগুলোই বের করে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো বিস্কিট নিয়েছি, এই বিস্কিটের প্যাকেটগুলো নিয়েছি। আর তোমরা তো দেখতেই পেলে আমরা গেছিলাম কিন্তু বিশাল মেগামার্ট। মানে আসার পর থেকে একবারও কিন্তু যাওয়া হয়নি, এই ফার্স্ট মানে প্রথমবারই গেলাম। কেননা তোমরা তো জানোই আমার বরের বাইক ঠিক ছিল না, খারাপ ছিল। তো ওই জন্য ওই কারণে কিন্তু বরের বাইকটা ঠিক করার পর আজকেই মানে ও বিশাল মেগামার্টটা কিন্তু আমাদের এখান থেকে একটুখানি দূরে যেতে হবে, তো ওই কারণে একবারও যাওয়া হয়নি, মানে মলে তো একবারও যাওয়া হয়নি। এখানে পাশে আশেপাশে যে দোকানগুলো ওইগুলো থেকে টুকটাক আনছিলাম আর কি। তো যাই হোক বিশাল মেগামার্টে গেছিলাম। তো এই যে দেখো এই একটা বিস্কিটের প্যাকেট বাই ওয়ান গেট ওয়ান দিয়েছে না, ওই আরেকটা কোথায় গেল, এ দুটো দিয়েছে, একটা কিনতে আর একটা ফ্রি দিয়েছে। এই যে দেখো buy one get one free, এই যে একটা কিনতে একটা ফ্রি। এই বিস্কিটের প্যাকেট দুটো নিয়েছি। আর এই যে দেখো এটা সক্স, এই যে মোজা, মোজা এটা হচ্ছে আমার বরের, এক জোড়া দু জোড়া তিন জোড়া আছে। এটা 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 হচ্ছে আমার বরের, দেখতে পাচ্ছ তিনটে কালারের আছে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, তিনটে কালার আছে। আর আমার দেখো রুমাল নিয়েছি আমার জন্য, এই যে দেখো তিনটে কালার আছে। তো এই যে দেখো এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, এই যে তিনটা তিন রকমের কালার নিয়েছি। এটার দাম কিন্তু আছে 60 টাকা, এটা কিন্তু দাম আছে 60 টাকা। আর এটার দাম আছে 150 টাকা, বরের সক্সটা আছে 150 টাকা। আর এটা হচ্ছে buy one get one free, যে এটা কত টাকা নিয়েছে গো ভুলে গেছি, বিলে আছে। তো যাই হোক, আর এই যে দেখো এই দুটো প্যান্ট নিয়েছি, এই যে দেখো এটা একটা, আর এই যে এটা একটা, এই দুটো কিন্তু প্যান্ট নিয়েছি আমি আমার ভাইয়ের জন্য নিয়েছি। এই যে দেখো আমার ভাইয়ের জন্য নিয়েছি এই দুটো প্যান্ট। এই যে এটাও কিন্তু বাই ওয়ান গেট ওয়ান দিয়েছে, এই যে দুটো, এই যে এটা আমার ভাইয়ের জন্য নিয়েছি। আর চলো কি আছে দেখাই। এই যে দেখো এটা হচ্ছে আমার বরের একটা শার্ট নিয়েছি। এই যে দেখো ফ্রেন্ডস, এই যে ও আবার সেখানে পরে দেখছিল না, তো ওই কারণে কিন্তু খোলাই আছে, দেখতে পাচ্ছ। দেখাচ্ছি এর বোতামগুলো। এটা হচ্ছে জিন্স কাপড়ের উপরে, তাই না? জিন্স কাপড়ের উপরে, কিন্তু কালারটাও বেশ ভালো কিন্তু। আর জিন্স কাপড়ের উপরে আমার বরের একটাও শার্ট ছিল না, তো ওই কারণে আমার বরকে বললাম তুমি একটা এই শার্টগুলো নাও, তো নিয়েছে, আমিই পছন্দ করে দিয়েছি আমার বরকে। এই যে দেখো যখন পরবে তোমরা তো দেখতেই পাবে, এটা এম সাইজ নিয়েছে না স্মল সাইজে। এটার দাম আছে 800 টাকা। এই যে দেখো এই শার্টটা বরের জন্য নেওয়া হয়েছে। এই যে এটা হচ্ছে জিন্স কাপড়ের উপরে, তো সামনে আর পেছনে পুরো সেম। এই যে কালারটা দেখা যাচ্ছে ক্যামেরাতে, বোঝা যাচ্ছে পুরো কালার বোঝা যাচ্ছে। যাই হোক, এর কালারটা কিন্তু ব্লু টলু কিছু নয়, একটু কালারটা বেশ কিন্তু ভালো, আমার বেশ তো ভালো লেগেছে, তো ওই জন্য বললাম বরের জন্য। আর এই যে দেখো একটা প্যান্ট নিয়েছি, এটা কিন্তু আমি আমার জন্য এই প্যান্টটা নিয়েছি। এই যে দেখো, এই যে স্মল সাইজ, দেখো এই প্যান্টটা কিন্তু আমি আমার জন্য নিয়েছি। এটার দাম আছে হচ্ছে 500 টাকা। এই যে এই প্যান্টটা, এটা জিন্স কাপড়ের, গেঞ্জি কাপড়ের, তাই না? জিন্স কাপড়ের না, গেঞ্জি কাপড়ের মনে হচ্ছে, কি জানি, কিন্তু এটা দেখো জিন্সের মতন কিন্তু কাপড়ের লাগছে, কিন্তু এটা হাতে দিতে তো গেঞ্জি কাপড়ই মনে হচ্ছে। তো যাই হোক, এটা কিন্তু আমি আমার জন্য নিয়েছি, সরালাম। আর কি নিয়েছি চলো দেখাই। এই দেখো আমার সক্স নিয়েছি আমার জন্য, মোজা। এই যে এটা তিন জোড়া আছে, এটাও তিন জোড়া আছে গো। দেখো ভেতরের দুটো কিন্তু কালার, এই যে ভেতরটা কিন্তু একদমই প্লেন। এই যে আমার মোজা নিয়েছি, এটাও 3 জোড়া আছে কিন্তু। এই যে এটার দাম নিয়েছে কিন্তু 109 টাকা, 109 টাকা দাম নিয়েছে। এই যে সরালাম আমার মোজা। আর হচ্ছে এই যে দেখো তেল বোতল নিয়েছি, এই যে সর্ষের তেলের বোতল একটা নিয়েছি, একদমই সর্ষের তেলটা ছিল না, ওই কারণে কিন্তু সর্ষের তেলের বোতল নিয়েছি। আর এই যে দেখো আমার জন্য এইগুলো নিয়েছি, ঠান্ডায় পরবো বলে। এই যে এই একটা, এই কালার একটা নিয়েছি। আর দেখতে পাচ্ছ এই যে গেঞ্জি, কি বলবো এটাকে, তো যাই হোক মোটামুটি গেঞ্জি টি শার্টও বলতে পারো, ফুল হাতা। এই যে দেখো কেমন লাগছে আমাকে, ভালো। এটা সামনে একটুখানি ডিজাইন আছে দেখতে পাচ্ছ, এই যে দেখো সামনে একটুখানি হার্ট লাভ চিহ্ন আঁকা আছে, আর পেছন সাইডটাতে এইরকম প্লেন পুরো। এটা একটা নিয়েছি, আর এই যে এটা একটা নিয়েছি, দুটো নিয়েছি, মানে সেমই দুটো আর কি, জাস্ট কালারটা আলাদা। আর এটা একটু লম্বা নিয়েছি, ঢিলে ঢালা। এটা দেখতে পাচ্ছ, এটার কাছে কিন্তু এইভাবে আছে, এই যে ব্যাস, দুটোই কিন্তু সেম। তো shopping করার মধ্যে কিন্তু জামা কাপড়ের মধ্যে এগুলোই ছিল। আর এখন তোমাদেরকে দেখাবো ড্রাই ফ্রুটসের মধ্যে কি নিয়েছি। চলো ড্রাই ফ্রুটসের মধ্যে কি কি নিয়েছি, এইদিকে একটুখানি ফোন নিয়ে আসতে হবে তোমাকে। এই যে ড্রাই ফ্রুটসের মধ্যে দেখতেই পাচ্ছ বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটস নিয়েছি আজকে কিন্তু। প্রথম তো তোমরা দেখতেই পাচ্ছ, এই যে দেখো ব্লুবেরি নিয়েছি, এই যে এটার দাম আছে কত জানো ব্লুবেরিটা, এটা 545 টাকা দাম আছে, 400 একটা কত টাকা নিয়েছে এটা। আর এই যে দেখতে পাচ্ছ এটা কি গো, পিস্তা।
পিস্তা।
এটা এই দেখো পিস্তা, এটা কিন্তু আমি একবারও এই ড্রাই ফ্রুটসের মধ্যে এটাও খাওয়া হয়নি, একবারও আনা হয়নি এটা। এটা ফার্স্ট মানে প্রথমবার নিয়ে এলো আমার বর এই পিস্তাটা। ব্লুবেরি তাও আমি খেয়েছি কিন্তু পিস্তাটা খাওয়া হয়নি। আর এই যে দেখো আমন্ড, আর এই যে দেখতে পাচ্ছ শুখা খেজুর, এগুলো কিন্তু এইভাবে প্যাকেট করে বিক্রি হয়েছিল, ওই জন্য এগুলোই নিয়েছে আমার বর। শুখা খেজুর এটা, মানে যেটা গিলাটা হয় ওটা কিন্তু নয়, এটা শুখা। আর এর মধ্যে এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ছোলা, কাঁচা ছোলা, কাঁচা ছোলা। আর এখানটায় দেখো, আর এখানটায় এই যে দেখো এটা হচ্ছে কাজু, এই যে দেখো কাজু আর কিশমিশ, এই যে কিশমিশ কাজু। আর এটার মধ্যে এই যে দেখো গুড়, এটা কিন্তু আমার বর মানে এই ড্রাই ফ্রুটস গুলো খায় আর গুড় দিয়েই কিন্তু খায়। আমি তো খেতে চাই না, তাও আমাকে জোর করে খাওয়ায় ও, আর ও কিন্তু এগুলো সব খায় সকালবেলাতে, এগুলো প্রতিদিন জলে দেওয়া হয়। তো এটা আমি কিন্তু আনছিলাম না, মানে আমার বর নিয়ে আসছিল না, এইবারেই কিন্তু প্রথমবার নিয়ে এলো। তো যাই হোক চলো আমি ড্রাই ফ্রুটসগুলো এখন জলে দিব, একটা একটা করে হচ্ছে এগুলো হচ্ছে জলে দিয়ে দেবো, তাই তো? জলে দিয়ে দেবো, কালকে সকালে খাবে তাই না?
তো এটাকে জলে দিয়ে দেবো আজকে, এগুলোকে জলে দিতে হবে। ইয়ে আছে, হ্যাঁ বাদামটা কিন্তু আছে, তো যেগুলো ছিল না সেগুলোই আনা হয়েছে, বাদামটা অলরেডি অনেকটাই আছে, তো এগুলো এই কারণে নেওয়া হয়েছে। তো চলো ফ্রেন্ডস, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো না লাগলো comment করে জানাতে ভুলবে না। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও প্লিজ। আর যারা আমার ভিডিওটা এখন ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমার ছোট্ট এই ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থেকো। চলো টাটা সবাইকে, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। বাই।